পাগলা ঘন্টা বানাইছে রে, দেখো বড় পাগলে কি বুদ্ধি ঝে লইয়া পাগলায় বৈশায় আছে নিরলে। কি জানি কি দুর্গতি হয় ঘন্টা বাজাইলে, ঘন্টা বাজাস না ও পাগলা না ডুবাস না, ঘন্টা বাজাস না ও পাগলা না ডুবাস না। পাগলা ঘন্টা বানাইছে রে, দেখো বারো পাগলে কি বুদ্ধি ঝে লইয়া পাগলায় বৈশায় আছে নিরলে। কি জানি কি দুর্গতি হয় ঘন্টা বাজাইলে, ঘন্টা বাজাস না ও পাগলা না ডুবাস না, ঘন্টা বাজাস না ও পাগলা না ডুবাস না। তোর পিড়িতে আধা পাগল হইতো যদি মন, জ্ঞান চক্ষু যে খুইলা যাইতো পাইতাম তোর দর্শন। এই তোর পিড়িতে আধা পাগল হইতো যদি মন, জ্ঞান চক্ষু যে খুইলা যাইতো পাইতাম তোর দর্শন। থাকলি রে তুই চক্ষু বুই যাও, নিজের বুসিং লইলি তুই যাও, হিসাব নিকাশ পাক্কা যে তুই ভুল তো করিস না, ঘন্টা বাজাস না ও পাগলা না ও ডুবাস না, ঘন্টা বাজাস না ও পাগলা না ডুবাস না। পাগলা ঘন্টা বানাইছে রে, দেখো বারো পাগলে কি বুদ্ধি ঝে লইয়া পাগলায় বৈশায় আছে নিরলে। কি জানি কি দুর্গতি হয় ঘন্টা বাজাইলে, ঘন্টা বাজাস না ও পাগলা না ডুবাস না।